আমরা এখন চলে আসছি আমাদের বাড়ির ছাদের আঙ্গিনায়।
যে
আমরা এখানে আজকে দেখাবো আমরা ছাদের উপরে কি কি রোপণ রোপণ করেছি এবং কি বিভিন্ন শাক সবজি রোপণ করছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, আর আপনারাও চাইলে আপনাদের বাসা বাড়ির ছাদের উপরে এভাবে অনেক কিছু শাক সবজি করতে পারেন।
দেখতে পারেন, আপনারা দেখতে পারেন।
দেখেন, হ্যাঁ সাকিব,
ওই যে দেখুন আরো আরো লাউ পাতা আছে, ওই লেবু গাছ।
এটা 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 কি এটা কি লেবু গাছ?
জি, এটা লেবু গাছ, এই যে লেবু ধরছে।
হ্যাঁ,
আর আমাদের এই দেখুন নয়নতারা ফুল গাছ, নয়নতারা,
না দেখি, এটা নয়নতারা, তুমি সুন্দর দেখাও, দেখো।
এই যে নয়নতারা ফুল গাছ সবাই দেখতে পাচ্ছেন নয়নতারা।
হুম,
এখানে একটা গাছ, ওই যে হলুদ ফুল দিয়ে
এই গাঁদা ফুল গা।
গাঁদা ফুল ছিল, ওইটা নষ্ট পচে গেছে।
হ্যাঁ ঠিক আছে,
এই যে আমার নয়টা ফুল, আমাদের নয়টা ফুল দেখুন।
নয়টা ফুল দিয়ে দশটার মতো হয়ে গেছে।
এই যে আমাদের আম গাছ, এই যে সুন্দর সুন্দর আম, সবাই দেখুন,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন এখানে অনেক আম ধরেছি, অনেক আম দেখুন।
মাশাআল্লাহ দোয়া করবেন সবাই। এ দেখেন বড় একটা আম, সবাই এই দেখুন গাছে।
হুম হুম
আর এটা কি গাছ জানি আমরা জানি না, তবু দেখুন,
এটা হচ্ছে পাথরকুচি, পাথরকুচি পাতা। এই গাছটা অনেক অনেক একটি ওষুধি একটি গাছ, যাদের কি কিডনিতে পাথর জমে তারা এই পাথরটা খেতে, এই পাথরটার রস, এই গাছটার রস চিপে খেতে পারেন, ঠিক আছে।
আপনারা আরো দেখতে পারেন। এই দেখুন লাউ গাছ, এই যে আমাদের পানির ট্যাঙ্কিগুলো সবাই দেখুন।
আর আর এটা আমি একদম
এই যে এই যে আমাদের ট্যাঙ্কিগুলো, এই যে আমাদের লাউ গাছ, সবাই দেখুন অনেক সুন্দর লাউগুলো।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
নিচে লাউটা দেখেন, নিচে লাউটা দেখেন, নিচের একটা বড় অনেক লাউ দেখেন না, ওই যে সবাই দেখতে পারেন, ওই দেখেন একটা বড় একটা লাউ।
এই
এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সবাই দেখুন, এই যে আমাদের একটা লাউ গাছ, এই যে আমাদের ড্রাগন ফল গাছ, এই যে সবাই দেখুন, এই যে আমাদের ড্রাগন ফল গাছ, এই যে উপরে দেখুন, এই যে দেখুন ড্রাগন ফল গাছ অনেকগুলো আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখাচ্ছি।
আরো আসুন আমাদের সাথে, আরো আসুন, আরো দেখা যাবে। এই যে দেখুন লাউ বাগানটা অনেক সুন্দর না, সবাই দেখুন। এই যে নিচে দেখুন আরেকটা লাউ নাই, এই যে এই যে লাউ ধরছে, ওই দেখো ছোট ছোট লাউ। এই যে আমাদের আরেকটা বেগুন গাছ,
হুম হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানে থাক।
না আরো নিচে আছে, নিচে।
নিচে এখন তো সন্ধ্যার সময় হয়ে গেছে, আজকে আজকের জন্য।
আজকের জন্য ভিডিওটা এখানেই অফ।
হ্যাঁ,
ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গাছগুলোর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমাদের কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল, কাঁঠাল এই দেখুন মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে কাঁঠালগুলো। এই যে সবাই দেখুন, ওই সবার বড় কাঁঠাল, ওই যে এই যে।